এখন বাজে রাত 8টা, আর 8টার সময় খাওয়া দাওয়া আজকের। ওই যে রাতে রান্না করলো কপি দিয়া, ফুলকপি দিয়া। বেড়ানি শেষ রাইয়ান? বাবা
হলো না যাচ্ছে।
আছি।
ও নাজমিন কো আম্মু কো আছি কেডা আম্মু কো বাবা ডাকছে ভাই ভাই বাবা ডাকতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে দুপুরের পরে যুক্ত হয়ে গেলাম। শীতকাল তো, দুপুরবেলা রোদ উঠে গেছে, আর সকালে রোদ থাকে না। আর ওই অদূরে দেখেন এখনও কুয়াশা আছে। দুপুর হয়ে গেছে, কুয়াশা কিন্তু আছেই। শীতকালে সকালবেলা ঘুম থেকে ওঠার মতো পরিবেশ পরিস্থিতি থাকে না, প্রচণ্ড ঠান্ডা সকালবেলা। শুধু যে কুয়াশা পড়ে তা না, হিমেল একটা বাতাস আসে, বরফ মানে বরফের পানির মতো একটা ঠান্ডা ঠান্ডা বাতাস। যাই হোক, শীতকাল কারোর জন্য ভালো, কারোর জন্য ক্ষতিকারক। অনেকের কাছে, বড় লোক মানুষের কাছে যাদের পোশাক আশাক আছে তাদের কাছে শীত অনেক মানে আনন্দদায়ক। আর যাদের পোশাক আশাক নাই, হ্যাঁ, বা ঘরে খাবার নাই, তাদের জন্য কষ্টদায়ক। যারা দিন আনে দিন খায় তাদের তো রেগুলার কাজে যাইতে হয়, তাদের জন্য কষ্টদায়ক। আর যারা রেগুলার কাজে যায় না, ঘরে খায়, তাদের জন্য এটা সুখের খবর, আনন্দদায়ক। তো যাই হোক, এই শীত সবার জন্য শান্তি বয়ে আনুক এই প্রত্যাশায় আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে আপনারা যা যা দেখবেন আর অবশ্য অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, এবং যারা সাবস্ক্রাইব করেন নাই করে দিবেন। তো চলেন আজকের ব্লগ ভিডিওটা শুরু করে দিচ্ছি। রাইয়ান ওর দাদুর সাথে ওইখানে খেলতেছে, মানে আমার খালুর সাথে, অনেকে চেনেন, মাজেদের বাবার সাথে খেলতেছে ওইখানে। আর রোদের মধ্যে আমি এদিক আপনাদের দেখাই একটু। দেখতে দেখতে ভুট্টার গাছগুলো কিন্তু বড় হয়ে গেল।
অনেক জায়গায় নতুন আলু বের হয়েছে আর অনেক জায়গায় আলু কেবল লাগাইছে। এই যে ঢলমলা আলুর গাছ। আমার কাছে সব সময় সবুজ শ্যামল ক্ষেত খামার দেখতে ভালো লাগে। সেটা আপনি যদি আমাকে বলেন যে আপনি কক্সবাজার বেছে নেবেন না আপনি সবুজ শ্যামল এই প্রকৃতি বেছে নেবেন, আমি অনায়াসে বলবো, এক বাক্যেই বলবো যে আমি সবুজ শ্যামল প্রকৃতির বেছে নেব, কারণ আমার কাছে এতটাই ভালো লাগে। যদিও কক্সবাজার ওটা একটা প্রকৃতি, কিন্তু সবুজ শ্যামল গাছপালা এটা আর একটা প্রকৃতি, এটা আর একটা ধরন। এক কথা শস্য ক্ষেত ভালো লাগে, ক্ষেত খামার। এমনি বললাম, দেখেন তো কত সুন্দর পেঁয়াজ গাছ, খাওয়া যেমন তেমন দেখতেই ভালো লাগে। মাঝখান দিয়ে সরু একটা রাস্তা, ডান পাশে আলুর ক্ষেত, বাম পাশে ভুট্টা ক্ষেত। দুই পাশে যদি এরকম তরি তরকারি গাছ থাকতো আরও ভালো লাগতো। গ্রামের আসল চিত্র এগুলা। গ্রামে যদি আপনি এগুলো না দেখেন তাহলে গ্রামের কোনো চিহ্নই থাকে না। যদিও এই জায়গাটা আমি হাজারবার দেখাইছি আপনাদের, কিন্তু হাজারবার হাজার রকম পরিবেশ হয়ে গেছে এই জায়গাটা, হাজার রকমের প্রকৃতির ছোঁয়া এখানে ধরা দিছে। দুপুরবেলা ফ্রেশ হয়েছি, গা গোসল করে খাওয়া দাওয়া করে নিছি অলরেডি। আর এখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে দেখব কি করে মা, রাতের খাবার কি কি রান্না করে। আজকে দুপুরে পরে যেহেতু আপনাদের সাথে যুক্ত হয়েছি, রাতের জন্য কি কি রান্না করে সেটা আজকে তুলে ধরার চেষ্টা করব। রোদটা এসে চোখে লাগে, রোদ উঠলে ভালো লাগে। এই ঠান্ডা দিন আর ভালো লাগতেছে না। রোদে মানুষ চলাফেরা করতে পারে, এখানে ওখানে যাইতে পারে, খুবই ভালো লাগে রোদে।
মা কি করো?
মশলা বাটি।
মশলা বাটো?
মশলা এড়ি হেরে
কি রান্না করবে আজকে?
গরু গোস্ত।
গরু মাংস। কি দিয়ে রান্না করবে?
ওই যে ফুলকপি দিয়ে।
ফুলকপি দিয়ে গরু মাংস।
হ্যাঁ
অনেকদিন পর খাওয়া না?
হ্যাঁ। সুজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে আন দিব, ভালো লাগবো। আজকে প্রথম মটরশুঁটি আর চিংড়ি মাছ। এলে কয় বাকলা গালাই, আমরা তো কই বাকলা গালাই।
ওগুলো শুদ্ধ নাম হলো মটরশুঁটি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, বাকলা গালাই কই।
হ্যাঁ, তো তোমরা কেউ পাকলা খালি না?
তেল দিয়ে দিই।
সোয়াবিন তেল জমে যায়।
হ্যাঁ, কিছু দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিই।
নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ে, মেলাগুলা মাছ ছোট ছোট মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। কপি কেটে নেই, হয়ে গেছে মটরশুঁটি ভাজা হয়ে গেল।
তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি, লং দিয়ে দিই পেঁয়াজ কুচি। সেগুলো দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া হয়ে তেলের মধ্যে পরে ময় মশলা সব দিলাম। দিয়ে দেই আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, মশলা বাটা, নুন দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, কাঁচা হলুদের গুঁড়ো, কাঁচা মরিচগুলো দিয়ে দিই। ফুলকপি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষান করে নেব।
অনেকদিন পর ফুলকপি আর গরুর মাংস দিয়ে রান্না করতেছি, ভালোই লাগবে, সবাই খায়। আমরা আজকে আনতে খাইয়া দেখি কিরকম লাগে, স্বাদ লাগবে। ভালো করে কষান করে নেওয়া লাগবে। দিয়ে দেই, কষান হলাম ভালো করে। জিরে ভাজে নিয়ে আসলাম, এখন বেটে নেই।
তরকারি হয়ে গেছে, নামে নেই।
রান্না শেষ, এদিকে বাহিরে বের হইলাম, সূর্য মামা অস্ত যাইতেছে, সুন্দর একটা দৃশ্য। তবে আজকে রোদটা উঠছে ভালোই, রোদের কারণে অনেকটা ভালো লাগছে। দিন মনে হয় একটু বড় হইতেছে, ছোট দিনের মানে কয়েকদিন আগেও এই সময়টা সন্ধ্যা লাগতো, আর এখন দেখি বেলা ডুবু ডুবু ভাব হয়, দিন একটু বড় হইতেছে। আর বড় দিনই ভালো, ছোট দিন ঘুম থেকে উঠতে মিলতে দিন শেষ। সূর্য মামা অস্ত যাইতেছে, ভালোই লাগতেছে দেখে। এখন বাজে রাত 8টা, আর 8টার সময় খাওয়া দাওয়া আজকের। ওই যে রাতে রান্না করলো কপি দিয়া, ফুলকপি দিয়া গরু মাংস রান্না। আর পাশের বাড়িতে চিল্লা ফালা শুরু হয়ে গেছে, চিন্তা করেন না, আমরা এভাবেই থাকি গ্রামের মধ্যে। বিসমিল্লাহ। গরম গরম গরু মাংস খাইতে যে মজা, সত্যি অসাধারণ, খুব মজা হয়েছে।
মটরশুঁটি অনেক মজা হয়েছে,
মটরশুঁটি খাইছি আমি আগেই, মটরশুঁটি দিয়ে এত স্বাদ লাগে।
খুবই মজা হয়েছে।
রাতের বেলা রুটি দিয়ে গরুর মাংস কফি দিয়ে খাওয়া, একদম ধোয়া উঠতেছে। তোমরা খাবা কখন?
তুমি আগে খাও তারপরে।
খাও, খায় না, একসাথে খাই। রাইয়ান নাই এই সময়, খায় না, পরে নাহলে না চিল্লা ফেলা শুরু হয়ে যাবে। ধোঁয়া একদম ধোয়া উঠতেছে। শীতকাল না, শীতকালে এইভাবে খাওয়া দাওয়া মজা লাগে। ও তুমি ভাত নিছো?
ভাত ছাড়া আমার চলে না।
নাজমিন আবার ভাত ছাড়া অন্য কিছু চলে না ওর। মানুষ যে শখ করে দুই একদিন রুটি খায় তাও খায় না।
মিশা কথা বলে
খাও।
খাই না।
রাইয়ান গেছে কি বেড়াইতে মা সহ? এই সময় খায় নাও, পরে রাইয়ান আসলে আবার সুযোগ পাবে না, তখন মা খাবে নি পরে। হাড় নাই রে, হাড় না থাকলে মজা লাগে না।
খাবে?
গরু মাংস হাড় না থাকলে মজা লাগে।
আর একটা পাইছি,
যেটাই মুখে দিতেছি ওটাই তেল, যেটাই মুখে দিই ওটাই তেল। চর্বি খাও তুমিও। মা আমাকে তুমি খাবে না? হ্যাঁ তুমি নাও।
নিছি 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 না।
আছে আর আছে, তুমি নিচে আশা করি আমাকে মধ্যে নাও।
না, ওটা চামচ উঠে আছে।
হ্যাঁ কেমন লাগে?
আজকে মজা আছে কপি দিয়া।
বেড়ানি শেষ রাইয়ান? বাবা
হলো না যাচ্ছে।
আছি।
হুম।
বেড়ানি শেষ, এখন খাওয়া নাকবো। খাও রাইয়ানে, খাও রাইয়ানে খাবো। মা তুমিও খায় না ওই এই সুযোগে। রাত হয়ে গেছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এ পর্যন্তই। আশা করি আপনাদের আজকের ক্ষেত খামারগুলো আপনাদের ভালো লাগছে, আমারও ভালো লাগছে দেখতে। আল্লাহ হাফেজ।